Hey everyone, good evening and big welcome to the our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো এবং সুস্থ আছো, আর আমরাও রয়েছি মোটামুটি। তো দেখো এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি আর এখন যাব আমি লঙ্কা। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা সাথে দেখো আর ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আর আমার দিব্যাংশকে এদিকে আমি জুতো পরিয়েছি, এদিকে আমার দিব্যাংশ জুতো খুলছে। কি বাবা, চলো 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 মামু বাড়ি যাবো। কে কে মামু বাড়ি যাবো বাবা? উলি বাবালে, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে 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 উঠে তো এ আবার বসে গেল। চলো চলো চলো, টাটা দিয়ে দাও। আমাকে নিবে না দিব্যাংশ? আমার নিবে নাকি? Bye bye, tata. সময় মতো কোনো দিনও একটা টোটো পাওয়া যায় না রাস্তাতে, আর ও একটা আসছে। আর এমনিতে সারা দিন রাস্তায় টোটো থাকে। এই যে দিব্যাংশ, দিব্যাংশ আমরা কোথায় যাচ্ছি বাবা? পুরো কিন্তু খুশি। ওই যে টোটো, না না মানুষ চলে এসেছি স্টেশনে, আর ট্রেনও এখন ঢুকছে। আর আমার দিব্যাংশের কিন্তু চোখ টোক একদম ছোট হয়ে আসছে, হয়তো ঘুমিয়ে যাবে। আমার দিব্যাংশ কিভাবে বসেছে ট্রেনে দেখো। এই যে দিব্যাংশ, কোথায় বসেছো তুমি? এ দিব্যাংশ জিত দেখায় না এমন ভাবে, হাই বলে তো জিত দেখায় না। সব ওইদিকে পৌঁছে গেছি আমি লঙ্কা। আর আমি কিন্তু এবার অনেক দিন পরে এসেছি, অন্নপ্রাশনের পরে ওই ভাইয়ের বার্থডেতে এসে আবার রাতেই চলে গেছিলাম। আর এই যে আজকে মানে থ্রি ফোর মান্থ হয়ে যাবে এসছি, যে থ্রি ফোর মান্থ পর এসছি আমি। আর এত দিন পর মানে ভাবছি যে ডিমাপুর যদি থাকতাম তাহলে তো এই তিন চার মাসের ভিতরে যদি কয়বার আসা হতো, কিন্তু সামনে হোজাই আর লঙ্কা, তবুও আমার আসা হয় না। সামনে থাকলে এমনই হয় হয়তো।
এই দেখ, এ চিনো না তুমি?
এ দিব্যাংশ কে দিদুন
চশমাটা লাগাই লজ্জা পাইতেছে।
গে এটা গে দিদুন। হে এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে the next day. মানে আজকে বিপত্তারিণী মার পুজো, তার জন্যই মানে আমার লঙ্কা আসা। তো আজকে মানে ঘরে পুজো তো, তো এখন পুরোহিত মশাই আসবে, ঠাকুরের সব কিছু রেডি হয়ে গেছে। এখন পুরোহিত মশাই আসলেই শুধু অঞ্জলিটা নেবো আর পুজো হয়ে গেলে হয়ে গেছে। এখন বাজে সকাল আটটা, আটটা থেকে আবারও আজকের দিনটা শুরু করছি। তো তোমরা সকলের সাথে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। না দিব্যাংশ বলো রাধে রাধে, বলো গুড মর্নিং রাধে রাধে বলে দাও তো সবাইকে, বলবে নাকি? সকাল সকাল মা গেছিলো ওকে নিয়ে ফুল আনার জন্য, আর না রাস্তায় এতগুলো কুকুর দেখে, তিনটা কুকুর একসাথে দেখে আর ও সত্যি পুরো একদম কেঁদে দিয়েছে, মানে পুরো ভয় পেয়ে গেছে ও। ভয় পেয়েছো বাবা? কিছু হয় না তো, এগুলো তো হোজাই দেখে না না, আর এখানে দেখে পুরো একদম কান্দা অবস্থা নাই। আর আমার অবস্থা দেখো, শুধুমাত্র মানে ঘেমে টেমে সকাল সকাল এত ঠান্ডা লেগেছিল যখন স্নান করতে যাই, আর এখন এত ঘেমেছি মানে গরমে কেমন জানি লাগছে। আর আমার দিব্যাংশও কাঁদছে। তো এখন পুজোটা হয়ে গেলে কমপ্লিট। চলো আমি তোমাদেরকে পুজোটা দেখাই।
ওম ওম
বাবা কি হয়েছে? কি বাবা কান্দু কান্দু কেন করছো? এই যে এটা বাজাও, এই যে এই যে এই যে এই যে এই যে।
ওম সর্বতীর্থানমত ওম সর্ব পুণ্ডরীকাক্ষ সর্ব ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
পুরোহিত মশাই চলে গেছে, আমাদের অঞ্জলি টঞ্জলি কিন্তু লোয়া হয়ে গেছে। আর এখন পড়বো আমি পাঁচালি, কারণ কি পুরোহিত মশাই অন্য আরেক জায়গাতেও পুজো ছিল, তো উনি তাড়াহুড়ো করে আবারও চলে গেল, বললো যে আমাদেরকে আর কি কাউকে পাঁচালিটা পড়ার জন্য। তো মা বলছে যে তুই পড়ে নে, তো আমি এখন পাঁচালিটা পড়বো, তারপর পুজো কিন্তু পুরো কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি এখন পাঁচালিটা পড়বো, তারপর পুজো পুরো কমপ্লিট। আমার দিব্যাংশ ওই যে কুকুর দেখেছিল বললাম না, তখন দিয়ে যে কান্না করছে, তো ওকে মা এখন খাইয়ে দিয়েছে। আর সকাল পাঁচটার সময় আমার সাথে উঠেছে ও, মানে আমি যখনই আর কি ঘুম থেকে উঠবো ও তখনই উঠে যাবে, এটা ওর মানে রুলই হয়ে গেছে, প্রত্যেকদিন সকালের এটা ডিউটি। তা আসবা নাকি? আচ্ছা মা পাঁচালিটা পড়ে নি তারপরে, হ্যাঁ টাটা। শ্রী শ্রী বিপদতারিণী বা বিপদনাশিনী দুর্গা দেবী স্তুতি। আসিনী সুরাসুর যক্ষ রক্ষ মানব বন্দিনী সর্বনন্দময়ী আরম্ভ। একদিন গঙ্গা স্নান করিবার তরে। এদিকে সবজি টবজি কাটা হচ্ছে খিচুড়ির জন্য, এটা লাবড়া। আর এই যে রয়েছে মামি, আর এই যে আরেকজন তো পুরো উনি মোবাইল নিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে বনু, হাই বলে দাও তো সবাইকে, হাই বলো।
আমি কিন্তু এদিকে প্রসাদ নিয়ে বসে গেছি। এই পাশে হচ্ছে খিচুড়ি, আর আমি ওয়েট করছি কখন খাবো বলে, মানে হওয়ার পর আর কি। বাইরে এত পরিমাণে রৌদ্র, মানে বলার মতো নয়। এখন যাচ্ছি আমি, পঞ্চিতা আর মন্টি ওরা আসছে, তো ওদেরকে আনতে। আমার মানে বাড়িটা আর কি, পঞ্চিতা মন্টি কেউই চিনে না। তো আমি বললাম যে অ্যাড্রেস দিয়েছি, তো আমি বললাম যে তোমরা টোটোর থেকে নেমে দাঁড়াও, আমি আসছি, তোমাদেরকে নিয়ে যাব। তো ওটাই যাচ্ছি, কিন্তু এত রৌদ্র। আসো আসো, মন্টি এনে আড্ডু, হাই, রাধে রাধে বলো, রাধে রাধে বলো। ইরা
ওই তোমার করে টক লাগছে, টক লাগছে।
দেখি বাবা কি খেয়েছো তুমি? এটা কি দাদাভাই কি দিল তোমাকে? চকলেট? এই যে বাবা,
আবার দে, আবার দে, আবার দে।
এ রা
টক চকলেট খেয়ে লাঠি খাওয়াইতেছে তোমার নাতিরে।
এটা কি?
শোনো, ওর চকলেট লাগে।
দেখো না চকলেটটা, চকলেটটা দেয় না যে,
চিনো না, এটা দাও, এটা ভাই খেলতেছে না, বড় বড় দুইজন তো কেমনি দিব বলতো?
হাসে আবার।
এই যে বাবু, অত জিত দেখো তো,
জিদ দেখিয়ে দাও বাবা, রাখা। এই যে এই যে এরকম এরকম, ওই যে যে জিদ দেখা দেখছো?
দেখি দেখি রাঘব, এই যে আমি দেখি নাই তো,
জিদ, এই যে যে বাবা জিদ দেখাও দা। এ প্যাকেট খাওয়াতে বিজি বাবা।
এই জিত দেখি।
বাবা পঞ্চিতা ঘরে, আর আবারও এসেছি রাস্তায় মন্টিকে নেওয়ার জন্য। আর ওই যে মন্টি। সো ফাইনালি অনেক দিন পর মন্টির সাথে এই যে আমার দেখা।
দেখা
তো বাড়িতে আছে পঞ্চিতা, আর এখন নিয়ে নিয়েছি, আবার নিয়ে নিয়েছি মানে
পিক আপ করেছো, পিক আপ।
পিক আপ করছি এখন মন্টিকে। তো চলো এখন হবে একটু আড্ডা টাড্ডা,
তারপরে হবে খিচুড়ি।
তারপরে কিছু।
এটা মেইন পার্ট, এটা আমার জন্য মেইন পার্ট।
তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার আবার তোমাদের সাথে দেখা হবে। বাহ কি সুন্দর প্রজাপতি উঠছে দেখ।
হুম
কারণ কি এখন রাস্তাতে রাস্তাতে কথা কোয়ার মতন মানে অবস্থাতে নেই, because বহুত গরম, বহুত গরম, বহুত গরম, বাপরে বাপ।
ওই গরম গরম এই রাম তোমাকে দিচ্ছে না দিব্যাংশ? অপো দো গো, অপো দো চাইতেছে। দিব্যাংশ তোমাকে দিচ্ছে না?
লাগে লাগে এরা লাগে
এ হাসতেছে। এই যে বাবা, এই যে দিব্যাংশ।
না বাবা দুধু খাবো আমরা, হ্যাঁ এগুলা খায় না, ছি পচা। এই যে দাদা ভাইও খায় না, দেখো তো।
দাদা ভাই খায় না, দাদা ভাই গলা ব্যথা।
হুম
হয় বাবা
দিয়ে পান আর আলতা একটাই আছে।
আক্কর বাক্কর করে দিয়া যায় যার ভাগে পড়ে।
अक्कड़ बक्कड़ बम्बे वो अस्सी नब्बे पूरे सौ सौ में लगा धागा चोर निकल के भागा। মন্টি
আলতাকে আলতাকে একটাই আসছিল, মন্টির ভাগে পাইলো।
মন্টি পাইলো হইব ঠাকুর না।
ये मुझे मिला है, ट्रॉफी जीत चुकी हूँ मैं आज की।
ফাইনালি এখন পেয়েছি খিচুড়ি। আর এই যে আদিকে,
ওই আমার একটু কমায় দিবে নাকি? আমার আগে খাইবো না আমি, আর কিছুটা লোক
অমা ওরটা কমায় দিতা, দাঁড়াও। ও লাবড়াও আছে তো, দাঁড়াও।
বহুত স্বাদ। যারা খিচুড়ি তাগো যেমন খিচুড়ি হোক সবই ভালো লাগে।
টেস্টি হুয়া है। ও আমার চ্যানেল তো বেঙ্গলি ভাই, আমি কেন হিন্দি বলছি?
হ্যাঁ, যারা খিচুড়ি ভালো পায়, খিচুড়ি যেমনই হোক সব স্বাদ লাগে। আমার তো সব স্বাদ লাগে।
এই যে খিচুড়ি আর লাবড়া।
আমার আর দিব না, হ্যাঁ আমি সবজিটা বেশি একটা খাই না খিচুড়ির লগে।
আর গরমে ঘেমে টেমে আমার অবস্থা নেই, তবু খিচুড়ি খাওয়া বাদ দিচ্ছি না।
দাও দেখাইছি, তারপর তুমি তো কষ্ট করে আমি
এক থালে হয় না গাইজ এই মানুষটার, ওই জন্যই এত সুন্দর।
আদি থালো আমি খাইলাম, আমার নিজেরটাও আমি খাইছি।
সবাই এদিকে ফটো তোলার বিজি, তো আমিও এসেছি ফটো তুলবো, তারপর ওরাও বাড়ি চলে যাবে, তারপর তো আমিও, তোমাদেরকে তো বলাই হয়নি, আমিও কিন্তু আজকে রিটার্ন হবো, পূজায় যাবো কি আজকে।
ব্ল্যাক হয়ে গেছে, ব্ল্যাক হয়েছে মানে ছাওয়া পড়ছে। এদিকে আদি দাঁড়াও,
গাইজ ফটো তুলে গরমে শেষ।
थोड़ी देर बाद चले जाएंगे हो जाएंगे।
সব লোক সব লোক এবার এদিকে আমি হিন্দি আর মানে এখানে সবাই ব্লগিং নিয়ে বিজি।
सब ब्लॉगिंग बिजी है, सब ब्लॉगिंग में बिजी।
অ্যাকচুয়ালি সবাই এখন যাবে গিয়ে, মানে ওরা যাচ্ছে গিয়ে, তো অল্প পরে আমিও যাব গিয়ে। আমার তো গরমে টরমে অবস্থা নাই, এখন গিয়ে ফ্রেশ হবো।
এদিক দিয়ে যাওয়া যায় তো?
ওদিকেও যাওয়া যায়, আমি অ্যাকচুয়ালি ওদিক দিয়েই আসি। Bye bye.
Tata bye bye.
ওই যে আদিও বাই বাই করছে।
हाँ चले जाएंगे, मैं मोंटी साथ में, और प्रिया भी थोड़ी देर बाद चले जाएगा।
বাই বাই
टाटा हो जाए जाएगा वो।
বাই বাই। ওই পরে দেখা হবে, বাই বাই।
Bye bye.
অনেক তাড়াতাড়ি গিয়ে আবার দেখা হবে। আই পারবা তো না যেতে?
দোকানে এদিকে গেছি নাকি?
হ হ সিধা যাও, পাওয়া যাবা। আমি যাই, বাই বাই, টাটা। এদিকে ওরাও গেছে গিয়ে। আর এখন গিয়ে না আমি ফ্রেশ হবো প্রথমে, আর দিব্যাংশকে প্রথমে ঘুম পাড়াবো। গরমে বেচারার অবস্থা নেই, আর আমার তো আর বলে লাভই নেই, এত গরমে মানে শাড়ি টাড়ি পরে আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তখন যাবো, শাড়িটা খুলবো, ফ্রেশ হবো, আর দিব্যাংশকে ঘুম পাড়াবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, একটু রেস্ট করবো, তারপর আবারও রেডি হয়ে আবারও ট্রেনও আসবে পাঁচটায়, তো ট্রেনে করে তারপর ডাইরেক্টলি ঘর। স্নান দান করে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ডাইরেক্ট রেডি হয়ে গেছি। এখন যাব বাড়ি, আর দিব্যাংশকে মা রেডি করছে। তো আজকে বাড়ি যাব গিয়ে, কারণ আমি থার্সডেতে গুয়াহাটি যাব, তার জন্য মানে আজকে আমি বাড়ি চলে যাব। আমার দিব্যাংশ ভাবছে কি আমি ওকে ছেড়ে মনে যাবো গিয়ে নাকি, রেডি টেডি হয়েছি তো তাই বলে, ওই জন্য এদিকে কান্নাকাটি করছে। আমিও যাবো তো বাবা, তোমার সাথেই যাবো, তোমাকে নিয়ে যাবো তো।
মানে ও ঘুম থেকে এখন উঠেছে তো ওই জন্য। আসো আসো আসো, মার কাছে আসো। আর দাও তো মা।
ব্যথা পাইছে মনে হয় কান একটা দিয়ে।
আর না, কার ভাবছে ওকে ছেড়ে যদি যাই গিয়ে আমি। আসো। ও মা, ও ও ও ও ও, এই যে এই যে মোবাইল দেখতো, এটা কে? এটা আমার দিব্যাংশ নাকি? জুতু দেখছে। এই কে? ও একটু খুশি করে দাও না মাকে। ওরে বাবা, ও হ হ, নিয়ে যাব তোমাকে, নিয়ে যাব যাওয়ার জন্য। মানে রেডি হয়ে গেলে মানে থাকবেই না বাড়িতে, এটাই হলো ওর কথা। ও এখন কাপড় টাপড় পরে নিয়েছে, ওই জন্য ওকে নিয়ে এখন বাইরে বের হতেই হবে আমার, মানে এই জন্য কান্না করছে। দিব্যাংশ পুরা ঘুম, আর আমি এমনিতেই নিয়ে যাচ্ছি because train আসবেই, ট্রেনেরও টাইম হয়ে গেছে, তা আমি এভাবেই দিব্যাংশকে নিয়ে যাচ্ছি। তো চলো একবার বাড়ি গিয়ে হয়তো তোমাদের সাথে দেখা হবে, যদি দিব্যাংশ এরকমভাবে ঘুমিয়ে থাকে তাহলে আর দেখা করবো না, একবারে বাড়ি গিয়ে দেখা করবো। আর যদি দিব্যাংশ জেগে যায় তাহলে আবারও দেখা হবে। গাইস, বিয়ের আড়াই বছর পর আমার মুখ থেকে গানটা বেরোচ্ছে, প্রেম যেন সত্যি।
হুম, পাইপ মারি যেতেছে তো।
দিব্যাংশকে দিয়ে দিয়েছি মিস্টার সাহার কোলে, আর দিব্যা মিস্টার সাহা পুরো পৌঁছে গেলাম আবার হয়ে যাই, এখন যাবো ডাইরেক্টলি বাড়ি। এদিকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছি। তো ভিডিওটাকে কালকে এখান থেকে স্টার্ট করেছিলাম আর আজকে এখানে এন্ড করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।